Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার আপনার জীবনে কি ফিরে আসবে? আপনার পার্টনার আপনার জীবনে কি ফিরে আসবেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঈশ্বর, সে কি ফিরে আসবেন? আমার বন্ধুর পার্টনার কি ফিরে আসবেন? আমার বন্ধুর পার্টনার কি ফিরে আসবেন? আমি প্রেজেন্টটা দেখব কি পজিশন আছে আপনার পার্টনার। আচ্ছা, বটম অফ the ডেকে এসছে টেম্পারেন্সের কার্ড। তো এখানে ওনার ওনার কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই ভালো এখানে দেখা যাচ্ছে। উনি একটা প্রচুর অর্থ ইনকাম করছেন এবং দান ধ্যান করছেন। ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর হয়তো নেম ফেম মানি সমস্ত দিক দিয়ে সব কিছু ওনার কিন্তু ভালো, গ্রেট একজন মানুষ। ওনার বুদ্ধি সমস্ত দিক দিয়ে কিন্তু উনি ভালো, খুব সাপোর্টেড, হয়তো সাপোর্ট করেন কাউকে। হ্যাঁ, ওনার এনার্জি এরকমই আসছে, খুব অর্থ, প্রচুর অর্থ আছে। কিন্তু এখানে একটা উনি ভীষণ পরিমাণে একটা হ্যাপিনেস, একটা দেখুন অনেক অর্থ উপার্জন উনি করেছেন, উনি দশটা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন, কিন্তু এই রিলেশনশিপটা কিন্তু উনি জন্য ওনার মনটা ভালো নেই, কারণ উনি চাইছেন আপনাকে নিয়ে এই রিলেশনশিপটা হ্যাপিনেস, সেই যে উন্নতিটা করেছেন সেই উন্নতিটা আপনাদের আপনার সাথে তো শেয়ার করতে চাইছেন, হুম করে আপনার সাথে হয়তো একটা ভালো সম্পর্ক তৈরি করে তবে আপনার সাথে একটা হ্যাপিনেস হতে চাইছেন। হ্যাঁ, সেটা আপনার সাথে শেয়ার করবেন, আপনার সাথেই ফ্যামিলি করবেন, এরকমই কিন্তু চিন্তাভাবনা ওনার মধ্যে চলছে। যার জন্য দেখুন অর্থ রয়েছে, এত অর্থ উপার্জন করছেন, তবুও উনি কিন্তু জাস্টিস চাইছেন। এখানে কিন্তু জাস্টিসের কার্ড এসছে, এখানে কিন্তু মুনের কার্ড এসছে, দা মুনের কার্ড এসছে। এখানে দেখুন, এখানে ওনার মধ্যে একটা বলতে পারেন গ্রহণ লাগার মতো একটা, ওনার মনটা অতটা ভালো নেই, বা উনি হয়তো ইলিউশনে একটা কাজ করছে ওনার মধ্যে। হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু উনি চাইছেন হয়তো একটু হ্যাপিনেস হতে, কিন্তু সেটা পাচ্ছেন না। সেই জায়গাটা থেকে উনি কিন্তু ইউনিভার্সের কাছে জাস্টিস চাইছেন যে ওনার জীবনে যদি কোনো ব্যাড কর্মা থেকে থাকে, সেই ব্যাড কর্মা রিলিজ হয়ে থাকলে এবার গুড কর্মাটা যাতে ইউনিভার্স যাতে এবার ওনার দিকে মানে ভালো কিছু দেন, সেটাই কিন্তু উনি চাইছেন। এটাই দেখাচ্ছে এখানে যে উনি ব্যালেন্স করতে চাইছেন বা ব্যালেন্স করে উনি একটা জাস্টিস চাইছেন ইউনিভার্সের কাছে, আপনার সাথে যোগাযোগ করে উনি কিন্তু আপনার সাথেই সুখী হওয়ার চিন্তাভাবনা করছেন। এখানে দ্য এমপ্রেসের কার্ড এসছে, আবার এখানে নাইন অফ পেন্টিকেল এসছে, তো এখানে এস অফ সোর্স এসছে। এই কার্ডগুলো কিন্তু পজিটিভ কার্ড। আর এখানে কিন্তু একটা নিউ, এখানে বলছে একটা কোনো নিউ প্রজেক্ট, নিউ বিগিনিং তো আপনাদের হবেই, আর এখানে কিন্তু নিউ কোনো একটা প্রজেক্ট নিয়ে উনি প্ল্যান করছেন। হ্যাঁ, কোনো হয়তো এমন কোনো বিজনেস করেন বা কিছু করেন যে সেটা নিয়ে উনি কিন্তু একটা সেটা নিয়েও প্ল্যান করছেন, আর আপনাকে নিয়েও কিন্তু প্ল্যান করছেন। আপনার কিন্তু একটা গুড নিউজ আসার সম্ভাবনা রয়েছে রিলেশনের দিক দিয়ে। উনি রিলেশনের দিক দিয়ে কিন্তু একটা এবারে লিগাল কিছু করতে চাইছেন। লিগাল ম্যাটার্স মানে কোনো আপনাকে বিয়ে করুক বা আপনার সাথে সারা জীবন একসাথে থাকুক, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তো এখানে দেখুন এসছে, ওনার হাতে কিন্তু পুরো ওয়ার্ল্ডটা রয়েছে। উনি কিন্তু চাইলে করতেই পারেন, ওনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, কিন্তু উনি সেই বিষয়টা ক্লিয়ার হতে পারছেন না যে আপনার কাছে আসলে আপনি কি করবেন না করবেন। হ্যাঁ, উনি কিন্তু একটা জার্নিতেও যাওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করছেন, সেটা কিন্তু নিয়ে একটা ভীষণ পরিমাণে টেনশন রয়েছে। এমনও হতে পারে উনি বিদেশ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, বা উনি কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এরকম প্ল্যান করছেন আপনাকে নিয়ে, এটাও হতে পারে। এবার এখানে দেখুন, এখানে এসছে দ্য এমপ্রেসের দ্য এমপ্রেসের কার্ড। এখানে বলছে, এখানে একটা এই যে মহিলা বলুন বা পুরুষ বলুন, এনার মধ্যে আপনার আপনার পার্টনার আপনাকে কিন্তু এই নজরে দেখে যে আপনার মধ্যে একটা খুব সুন্দর ইনটিউশন পাওয়ার রয়েছে, ওনার আপনার মধ্যে প্রচুর পাওয়ার আছে, আপনার আপনি খুব সুন্দর একজন মানুষ, হ্যাঁ, আপনার মধ্যে ফিলিং আছে, আপনার মধ্যে যে কোনো ব্যাপারে ইনটিউশন কাজ করে, আপনি ভীষণ ইমোশন, আপনার মধ্যে একটা সুন্দরতা রয়েছে, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে। এই যে ব্যাপারগুলো রয়েছে না, এগুলো কিন্তু নিয়ে উনি ভীষণ পরিমাণে ভাবছেন কি করবেন, এটা সিদ্ধান্ত নিচ্ছেন, চিন্তাভাবনা কিন্তু প্ল্যান করে যাচ্ছেন উনি। হ্যাঁ, তো এখানে দেখাচ্ছে যে nine of pentacles, nine of pentacles মানে দেখুন এই মহিলার মধ্যেও কিন্তু দেখাচ্ছে প্রচুর পাওয়ার, প্রচুর বুদ্ধি, সব দিক দিয়ে কিন্তু উনি একটা হার্ডওয়ার্ক করতে পারেন। উনি কিন্তু সংসারও করতে পারেন, আবার বাইরে কাজকর্ম বা কোনো বিজনেস উনি চালানোর ক্ষমতা রাখেন। এনার স্ট্যাটাস আপনার হয়তো ভীষণ ভালো, সেগুলো কিন্তু হয়তো উনি জানেন যে আপনার মধ্যে অনেক গুণ আছে, আপনি প্রচুর এক্সপিরিয়েন্স করেছেন, আপনার মধ্যে প্রচুর জ্ঞান, মানে আপনি বিজনেস করে থাকলে সে জ্ঞান আছে, হুম, বা আপনার সাথে যতদিন ধরুন মিশেছে, কথা বলেছে, তাতে বুঝে গেছেন যে আপনি ভীষণ পরিশ্রমী একজন মানুষ। সে মহিলা হন বা পুরুষ হন, যেই হন না কেন, আপনার পার্টনার কিন্তু আপনাকে এই দিক দিয়ে ভীষণ অ্যাডভান্টেজ ভাবেন যে আপনার মধ্যে ভীষণ ভীষণ পাওয়ার রয়েছে, আপনার মধ্যে ভীষণ ভালো কোয়ালিটি রয়েছে, যেটা হয়তো আপনি খুব সুন্দর একজন, সুন্দর দেখতে বা সুন্দরী দেখতে, হুম, আপনার ড্রেস আপ খুব সুন্দর, আপনার ফিগার খুব সুন্দর, আপনার কথা বলার স্টাইল খুব সুন্দর, এগুলো হতে পারে বন্ধুরা। এই জিনিসগুলো উনি কিন্তু এখন ফিল করছেন, এগুলোই ভাবছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে উনি কী করবেন, ডিসিশন নিতে পারছেন না বা চিন্তা করছেন, ঠিক প্ল্যান করছেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে, কারণ আপনাকে নিয়ে যখন হ্যাপিনেস হতে চাইছেন তখন এখানে কিন্তু এটাই বলা যেতে পারে, এটাকে আপনাকেই ভাবছেন যে আপনি এরকম একটা মানুষ যে আপনার জন্য ওনার কিন্তু ভালো, আপনার প্রতি কোনো খারাপ কিছু মনোভাব নেই, আপনার প্রতি কিন্তু খুব ভালো মনোভাব রয়েছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে সত্যিকারেরই কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। এখানে নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, নিউ বিগিনিং করবে। নিউ বিগিনিং করেই ধরুন ওনার তো অভাব নেই কোনো দিক দিয়ে, তো আপনার সাথে হয়তো একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন। The Chariot, Ten of Pentacles, এখানে এসছে পেজ অফ পেন্টিকেলস, এখানে এসছে ফাইভ অফ সোর্স। তো এখানে দেখা যাচ্ছে যদি ওনার জীবনে থার্ড পার্টি কেউ থেকে থাকেন, সেখান থেকে উনি হয়তো কোনো আঘাত পেয়েছেন, ধোকা খেয়েছেন, বা আপনার সাথে চিটিং করেছেন, আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, চিটিং করেছেন, এটা কিন্তু স্পষ্ট। হ্যাঁ, এই মানুষটা কিন্তু কথা হয়তো একটু সবই ভালো আছে, ভালো রিলেশান, আপনাকে হয়তো ভালোবাসে, কিন্তু অনেকের মধ্যে থাকে তো এরকম একটা ব্যাপার যে একটু মিথ্যে কথা বলা, একটু ভুল ভাল বলা, এরকম একটা ব্যাপার থাকে অনেকের মধ্যে। তো চিটিং করার যে ব্যাপারটা, এটা কিন্তু কেউই মেনে নিতে পারে না। তো রিলেশনশিপ কিন্তু ওনার রিলেশনশিপ দিক দিয়ে কিন্তু উনি যেটা করেছেন, একটা ডিফিকাল্ট টাইম আপনি পার করেছেন, বা উনি কিন্তু এখন ডিফিকাল্ট টাইম পার করছেন। এটাও হতে পারে যে উনি যাকে ভালোবাসেন সেখান থেকে উনি কিন্তু চিটিং হয়েছেন, ওনাকেও কেউ চিট করেছেন, করাতে এখন কিন্তু উনি একটা ডিফিকাল্ট টাইম উনি কাটাচ্ছেন। তো এখানে কিন্তু সেটাই বোঝাচ্ছে, রিলেশনশিপ দিক দিয়ে উনি কিন্তু একটা ধোকা খেয়েছেন আর আপনাদেরকেও কিন্তু ধোকা দিয়েছেন। তো এই জায়গাটায় উনি কিন্তু এখানে দেখাচ্ছে যে এখানে বলছে যে কোনো ধরুন এডুকেশান, কেয়ার, হ্যাঁ কেয়ারিং ব্যাপার, যে কোনো বিজনেসের ব্যাপারে ওনার মধ্যে বা হেলথের ব্যাপারে ওনার কিছু একটা হয়তো লস হয়েছে, সেই জায়গাটা থেকে উনি কিন্তু আবার ফিউচারে সাকসেস চাইছেন। যে যে লসটা হয়েছে সেই লসটা থেকে বেরিয়ে এসে উনি কিন্তু জীবনে সাকসেস চাইছেন। এখানে দেখুন এসছে উনি কিন্তু টেন অফ পেন্টিকেলস, মানে উনি কিন্তু এখন সাকসেসের জায়গায় রয়েছেন। উনি কিন্তু একটা অনেকগুলো পেন্টিকেল উনি জোগাড় করেছেন, উনি একটা সাকসেসফুল জায়গায় এখন রয়েছেন। উনি কিন্তু এখন একটা পথ একটা পথ একটা চাইছে যে সেই পথটা গেলে আমি শান্তি পাবো, একটা শান্তিতে থাকতে পারবো, এরকম একটা রিলেশনশিপ উনি কিন্তু লং টাইমের জন্য চাইছেন আপনার সাথে, যে আপনার সাথে এমন একটা লং টাইমের সম্পর্ক হোক যে যেখানে উনি হ্যাপিনেস থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। হুম সেই জন্যই কিন্তু এত জার্নি করছেন, এত কষ্ট করে উনি কিন্তু বিজনেস বলুন, জব বলুন, উনি কিন্তু একটা সাকসেসফুল জায়গায় কিন্তু এসছেন। তো এই জায়গাটা দিয়ে দেখুন যে উনি আপনাকে যদি চিট করে থাকেন, সবার সাথে এক হবে আমি বলছি না, তবে যদি কারোর সাথে চিট হয়ে থাকে তাহলে কিন্তু সেও তার সাথেও চিটিং হয়েছে। হুম আপনাকে যদি চিটিং করে থাকে সেও কিন্তু চিটিং হয়েছেন কারোর কাছ থেকে। আর এখানে দেখুন the chariot এসছে, the chariot এসছে, এখানে উনি কিন্তু প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, আর এখনও কিন্তু উনি সেই পথ মানে এখন চিন্তা করছেন যে একটা চ্যালেঞ্জ করে একটা সাকসেসফুল জায়গায় আসবেন, খুব কনফিডেন্টের সাথে আপনার কাছে আসবেন যে আপনি ইয়েস আর নো কিছু একটা আপনার কাছ থেকে শোনার জন্য, যে আপনি কি চাইছেন। তো উনি কিন্তু একটা চ্যালেঞ্জ নেবেন, সেই চ্যালেঞ্জের পথ কিন্তু উনি চিন্তাভাবনা করেই এগোচ্ছেন। ওনার ফোকাস কিন্তু রয়েছে যে এই জায়গায় আমি সাকসেসফুল হবই। ওনার মধ্যে ভীষণ কনফিডেন্ট, ভীষণ পাওয়ার রয়েছে, প্রচুর ওনার মধ্যে জ্ঞান বুদ্ধি রয়েছে। উনি কিন্তু মনে করছেন যে আপনার কাছে আসলে আপনি ফিরিয়ে দিতে পারবেন না, কারণ আপনারা দুজন দুজনকে যেহেতু ভালোবাসেন। তো এখানে কিন্তু এটাই দেখছি গাইডেন্স, আপনাদের পার্টনার ফিরবেন আপনার জীবনে, আপনার পার্টনার তাহলে ফিরছেন। তো এখানে আর একটা কার্ড নিয়ে নিই, কাছে মাইকেল, হ্যাঁ এখানে আসছে দেখুন ডেথ কার্ড। ডেথ কার্ড আসার মানে হচ্ছে শেষ হয়ে গিয়ে একটা ডিফিকাল্ট টাইম চলে গেছে, ওনার মধ্যে দিয়ে অনেক ঝড় ঝাপটা, মরা বাঁচা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা অনেক কিছু ঘটে গেছে। যাওয়ার পর এবার কিন্তু আপনাদের একটা ট্রান্সফরমেশন, নিউ বিগিনিং হচ্ছে আপনাদের মধ্যে। কিন্তু এবার একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে আপনার লাইফে, এবার কিন্তু আপনাদের লাইফে এবার কিন্তু একটা নিউ বিগিনিং আসছে, একটা চেঞ্জ আসছে, বড় ধরনের একটা নিউ বিগিনিং হবে, যেটা আপনি হয়তো ভাবতেও পারেননি যে এই ডিফিকাল্ট ব্যাপারটাই এত সহজে বা এত সুন্দরভাবে মিটে যাবে, এটা কিন্তু আপনারা হয়তো ভাবতে পারেননি। সেই ট্রান্সফারটা আপনাদের লাইফে কিন্তু আসছে বন্ধু। ডেথ কার্ড মানে নতুন করে শুরু, তো এবার কিন্তু আপনার পার্টনারের সাথে নতুন করে শুরু হতে চলেছে।
তো আজকে রিডিংটা এই অবধি রাখবো বন্ধুরা। যদি আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, এটাই আমি চাইবো। তো আপনারা আজকের মতো এখানেই আমি রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।